চলতো, তারা খানকা গিয়া, তাদের একটা খানকা আছে, ওই ভণ্ড খানকার মধ্যে গিয়ে তারা বসে থাকতো। মুকুল আওয়ামী লীগ করে মুকুল আমাদের পিছনে অনেক অত্যাচার করেছে, অনেক ক্ষতি করেছে, আমাদের জায়গার মার্কেট করেছে, কিন্তু আমরা মার্কেটে যেতে পারি না, আমাদের অত্যাচার করে, আমাদের বিভিন্ন কিছু হবে, আমাদের মামলা হামলা অনেক কিছু দিচ্ছে। আমাদের আজকে সতেরো আঠারোটা মামলা কেন হবে? আমরা ডিসি মহোদয়ের কাছে জানতে চাই, আমাদের কেন অত্যাচার করে, আমাদের আমাদের অত্যাচার কেন হবে? আজকে আমরা কেন বক্তব্য হবো? কেন আমাদের পিছনে আজকে মানুষ এইভাবে লাগবে? আমাদেরকে সেনাবাহিনী ধরে নিয়ে যায়, কি কেন নিয়ে যায়? আমাদের আমাকে চোর, আমরা ডাকাত, আমরা কিছু করিনি, আমরা চিন্তা করিনি কি? আমরা সাধারণ মানুষ, কামলা খেটে ভাত খাই। আজকে আমাদের পিছনে অত্যাচার হয় কেন হয়, কি কারণ হয়? আমরা ডিসি মহোদয়ের কাছে জানতে চাই। এই যে তামান্না রহমান জ্যোতি আমাদের আজকে তিন বছর সাড়ে তিন বছর ধরে জোরবার ঘুরাইতেছে, কেন ঘুরাইতেছে, কি কারণে ঘুরাইতেছে? তাদের পিছনে অনেক টাকা, টাকা ছাড়া তারা কিছুই বোঝে না, তারা টাকা ছাড়া কিছু বোঝে না। তামান্না রহমান জ্যোতির অনেক টাকা দিয়েছে, সে আমাদের মাসের পরে মাস বছর তাদের ফাঁসিতে আমরা কাশিমপুরের লতিফ নায়েব, এই লতিফ আমাদেরকে এই জাল দলিলের মাধ্যমে সে প্রতিবেদন দিয়ে দিচ্ছে। কেন দিয়েছে, কেন আমাদেরকে আজকে এই কষ্টগুলো দিয়েছে? আমরা এটার নিন্দা জানাই। আমাদের এত এত বাড়িতে গিয়ে কামলা খাটি, কি কারণে আমরা কামলা খাটি, কি কারণে মানুষের দ্বারা আমরা কাজ করি? আমরা এটা জানতে চাই ডিসি মহোদয়ের কাছে, আমাদের প্রশাসনের কাছে জানতে চাই আমাদের কেন কষ্ট দিবে, কেন আমাদের অত্যাচার করবে? আমরা এই অত্যাচারের থেকে আমরা বাড়ি ঘরে যেতে পারি না, আমরা জায়গায় বসতে পারি না, আমাদের নামে মামলা দিয়ে দেয়, আমরা ঘরে থাকতে পারি না, কেন আমাদের এই অত্যাচার করবে? আমরা এই অত্যাচারের জন্য আজকে ডিসি মহোদয়ের সামনে আমরা জানতে চাই যে কেন আমাদের এই এইভাবে মাসের পরে মাস আমাদের ভুক্তভোগী আমাদের কষ্ট দিবে। আমরা জানতে চাই যে আমাদের পিছনে কেন এত শত্রু, কেন এত কিছু হামলা, এত হামলা, এত এত কিছু আমাদের পিছনে হবে। পাঁচই আগস্টের মধ্যে সন্ত্রাস চলে গেছে, সন্ত্রাস চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, যারা অত্যাচার করেছে আওয়ামী লীগ। আজকে কেন অত্যাচারের মধ্যে আমরা বাস করি, কেন অত্যাচারের মধ্যে বাস করি? যাতে সেইখানে শেখ হাসিনা চলে গেছে, যে চলে যাওয়ার পরও আমাদের এইভাবে ভুক্তভোগী, আমাদের কষ্ট দেয়, কেন কষ্ট দেয়? কেন আমাদের মাসের পর মাস আমাদের কুড়ের বাড়ির জায়গা আমাদের ধর্ণা করে ধরে থাকতে হয়? এই তামান্না রহমান জ্যোতির ফাঁসি চাই, এই অবিলম্বে ফাঁসি চাই। তামান্না রহমান জ্যোতির সব কিছু এই টাকা মাহবুবুর রহমান বিশ্বাস গ্রুপ প্রচুর টাকা দিতে, এই নায়ক কাশিমপুরের নায়ক প্রচুর টাকা খাইতে খাইয়া তারা প্রতিবেদন দিচ্ছে। তার মাধ্যমে আমাদের এত সুন্দর বৈধ দলিল, বৈধ দলিল, বৈধ কাগজ, তারপর আমরা আজকে আমরা এই কষ্টের মধ্যে আছি, এই ভুক্তভোগীর মধ্যে আছি। তাই আমি বলতে চাই মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমি জানতে চাই যে আমাদের বিচারটা তো আমরা ন্যায্য বিচার পাই। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
সালাম আলাইকুম। তুষার ভাই, তুষার ভাই।
কাহিনী আছে অবশ্যই। আজকে বলে খোলা, হ্যাঁ আমরা তো জানি না, সিনিয়ররা কয় খোলা, লাগাই দেন আপনারা। হ্যাঁ এই এই যে হ্যাঁ ব্লক হ্যাঁ ক্লাবে খোলা থাকে,
কি কি
শনিবার দিন খোলা থাকে সরকারি অফিস।
মানে আজকে
কি কিচ্ছু নাই সরকারি অফিস শনিবার।
কথা না বুঝা কথা কইবা না, কথাকে বুঝবা খবর।
কি আছে আজকে?
আজকে তামান্না রহমান জ্যোতির হাইকোর্টের থেকে যে রিট হইছে, সে রিটের আজকে তার এখানে বিচার, স্পেশাল বিচার।
আজকে বিচার আজকে আপনি আপনি করবেন কালকে ডিসি, কালকে মানববন্ধন করলে সর্বস্তরের লোক থাকতো।
আজকে বিচারের দিনে বিচারের আর একটা ধাপ আগাই দেওয়া হইলো। ভাই আজকে জ্যোতির এখানে বিচার বসবে, জেলা প্রশাসক আর এডিসি রেভিনিউ আজকে বিচার করবে তার।
এটা কথা আমরা নিউজ করার কারণ নিউজ করে যাবো, এটা এটা তো কাউন্টারে যায় না। আজকে কেউ খোলা নাই, ডিসি গাজীপুর নাই
এই ব্যাপারটা এখন সামনে আলাপ করুন যেত না,
না, না
আসসালামু আলাইকুম।
চলে বিপদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একজনের বক্তব্য হইতাছে না, বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিচার চাইব, উপদেষ্টার কাছে বিচার চাইব।
আমি আমি বিচার চাই। আমি মহিলা মানুষ, আমি থানায় অভিযোগ লিখতে গেছি, ওই জায়গায় আমাকে তারা আটকায় রাখছে, সারা রাত রাখে, তার চালান করছে। আমার মা বুড়া মহিলা, আমার বাবা বুড়া ছেলে মানুষ, হেরা আমার ভাইয়েরা সবাইকে মামলা দিছে। কেন মামলা দিবে? আমাদের জমিন আমরা খাবো, মামলা দেয়। চাঁদাবাজিকে আমরা কোনো কখনো করছি জানি? ওইসব ব্যাপার আমরা কিছু জানি না, কারণ আমরা চিন্তা ভাবনাই বাঁচি না, আমরা পলিয়া থাকি,
না না লাইভ দিল না কেন?
ভিডিও করতেছে লাইভ।
সারা দিন রাত চব্বিশ ঘন্টা দৌড়ের উপরে আছি। আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, আমার চাচা অসুস্থ, তাগো জমিন তারা ফিরে পাইব না। এরা এইটা কি বিচার? এরকম বিচার কখনো দেখি নাই। কারণ যখন শেখ হাসিনার আমলে আমরা জানতাম যে শেখ হাসিনার আমলে এরকম বিচার ছিল, আর এখন ছাত্ররা আন্দোলন করে তারপরে স্বাধীন বাংলাদেশ আছে, স্বাধীন বাংলাদেশ
মালিক ভাই, হ্যাঁ মালিক ভাই, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই।
প্রধান উপদেষ্টার কাছে আমি অনুরোধ করতেছি, আমাদের বিচার চাই। কারণ আমরা এরকম অত্যাচার করলে আমরা কিভাবে দেশে থাকবো? আমাদের ছেলেরা আমাদের ছেলেরা আন্দোলন করে, ছাত্র ছাত্র ছেলেরা আন্দোলন করে দেশ স্বাধীন করছে। এখন আমরা তো কোনো জায়গায় বিচার পাই না। কেন পাই না? এখন নামে আমার ছেলের নামেও কেস দিছে। এটা কখনো হয় কেন? আমরা অনুরোধ করতেছি, আপনাদের কাছে অনুরোধ করি, আমাকে বিচার করেন। আমি কখনো মাইকের সামনে কখনো কথা বলি নাই।
যে hello viewers, G K news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন ভূমি কর্মকর্তা তামান্নার বিচারের দাবিতে গাজীপুর ডিসি অফিস কার্যালয়ের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছেন যারা ভুক্তভোগী।
আমার যদি ভুল হয় তাহলে মাফ করে দিয়ে। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন ভূমি কর্মকর্তা উনি বারবার
এক প্রধান উপদেষ্টার কাছে বিচার চাইবেন, বক্তব্য করবেন। এই মালিক ভাই, উপর মহলের প্রধান উপদেষ্টা, আইনমন্ত্রী সবার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটা বিচার লইয়া সামনে দাঁড়াইছি। আপনার গা প্রত্যেক সম্পত্তি আমার শ্বশুর মালিক, প্রত্যেক সম্পত্তির মালিকের মধ্যে আপনার গা তিনটা রেকর্ডার মালিক, পর্চার মালিক, কিন্তু আপনারা এটা জানেন একটু, কিন্তু আমরা বিচার পাই না কোনো হানে।
এ ভাই আপনি সরেন।
আপনার গা এই ভূমি অফিসে আপনার গা কাগজ পাতি আমরা পেশ করলে আপনার গা সেটার কোনো উত্তর পাই না, দেয় না, সঠিকটা দেয় না। তাহলে আচ্ছা আপনার গা এই যে আমার দেওর বাসুর বুড়া বুড়া শ্বশুর শাশুড়ি অসুস্থ তার মামলা দিয়া ভৈরা লাইছে। আপনার গা এই ছাত্র আন্দোলনের মধ্যে আপনার গা মায়ের দৌড় হয়েছে, পিটাপিটি হয়েছে, আপনার গা জায়গা জায়গায় ঘর বাড়ি পুরা ধরে লুটপাট করছে। হ্যাঁ, অগ্নির মামলা আমার দেওয়ার বাসুরে দিয়া বইরা দিছে। এত এত মামলা দিছে আপনার গা, দশটা নয়টা মামলা দিছে আপনার গা। এই মামলার মধ্যে কোনো হাজিরা দিবার গেল পলাইয়া যাম লাগে। এই মামলার মধ্যে যে আমরা যামু হেপে অঙ্গ দিবার দেয় না, মানে নির্ভয় যাইবার পাই না আমরা মামলার মধ্যে। যে আমরা যাইতেছি মামলাটার তদবির করি, ওরা হাজিরার মধ্যে আপনার গা দিবার দেয় না, যেন আটকাই দেয়। আপনার গা থানায় মামলা লয়ে গেলে থানায় যে আটকায় দেয়, মহিলা মানুষ যায় আর ছেলে মানুষ যায়, প্রতিবেশী যায় তাকে আটকায় দেয়। মায়ের দূর করছে আপনার গা, আমার যে মায়ের পুত করছে আপনার গা, অহনো আঘাত চলে আছে। তাহলে মনে করেন যে আমার গা স্বামী অসুস্থ, তারপরও আমি মনে করি মামলা দিয়ে দিচ্ছি, মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি, তারপরও মামলা দিয়ে দিচ্ছে। কেন কেন এত অত্যাচার? এই অত্যাচারের কি বিচার পাবো না? উপদেষ্টার কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই। আমরা জানি সবসময় আমরা জানি এই জিনিসটার টাকা জমিনের জন্য এটা সূক্ষ্ম বিচারটা পাই। আমার টাকা পয়সা তো লাগছে আপনার গা, টাকার বিনিময়ে হেরা কাম হাইরা নেয়। মকুল কৃষ্ণ মাহাবুর বিশ্বাস পোল্ট্রির মালিক মাহাবুর সাহেব মনে করেন যে সাহেজুদ্দিন মোল্লা মাওলানা আপনার গা এই জিনিসগুলি আপনার গা এক হাত টাকা পয়সা দিয়ে হাতায় লইছে না। আপনার কাছে এই ইদ্রিসের কোনো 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 পরবই না কেন না। প্রতিবেশী একজন মানুষ হ্যাঁ জায়গায় মারধর করছে, মারধর করে আপনার গা আবার ফিরে মামলা দিচ্ছে, ছাত্র আন্দোলনের মধ্যে আপনার গা মামলা দিচ্ছে।
এক কথা বারবার কয় তো।
না মনে করেন কেন এত অত্যাচার কেন লেগে হইতাছে? আঙ্গু কি টাকা পয়সা নেই? আঙ্গু জমি কি আমরা ফেরত পাবো না? আমগো আঙ্গু এই বিচারটা কি অরিজিনাল ভাবে হবে না?
কাছে বিচার চাই। আমার মনে করেন যে জেল মানুষ থাকে, জেল ধরাই নিয়ে যায়, আমরা কোনো বিচার পাই না, কোনো সময় বিচার পাই না। কারণটা কি? হাজার হাজার মনে করেন যে আটকে দেয়। তাহলে আমরা কিভাবে এই মামলা চালাবো, কিভাবে কি কি করবো? তা আপনার কাছে সাংবাদিক ভাই ও বোনেরা, আপনার কাছে বিচার চাই। এই যে মেয়ে না মনে করেন বিয়ে দিচ্ছে জামাই বাড়ি, হ্যাঁ বিনি মামলা দিয়ে বইরা রাখছে, তা আমরা কিভাবে কাজ দিব? আমার তো কোনো কাজ দেওয়ার ক্ষমতা নাই। নাই তো আপনাকে কাজ দেওয়ার ক্ষমতা নাই। আমার তাহলে আপনাকে দয়া মায়া যদি করেন সাংবাদিক ভাই ও বোনেরা, আপনার কাছে এটার অনুরোধ, আপনার কাছে বারবার মিনতি করতেছি, উপদেশ স্যারের কাছে বিচার চাই, আর আব্দুল রফিকের ফাঁসি চাই, আব্দুল রফিকের ফাঁসি চাই। আচ্ছা, আইনমন্ত্রীর কাছে আপনার কাছে বিচার চাইতেছি, তিনি সত্য বিচারটা তিনি করে।
ম্যাডাম এক মুখ করে বলতে পারা
তামান্না ম্যাডামের ফাঁসি চাই।
এটা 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 এটা
টাকা খালি আপনার গা বন্ধ রাখে, ডেটের পর ডেট ঘুরায়, খেয়ে খেয়ে ডেট ঘুরায়, খালি আর আপনার গা জেলে কোনো দাম দেয় না, জেলে কোনো দাম নাই, মানুষের কোনো দাম নাই। একটা মানুষকে কোনো দাম নাই, নাই তার কি তার কি ছেলে মেয়ে নাই? কে এটা কি তার ছেলে মেয়ে বসবাস করে না? করে। তাহলে আমরা বাংলাদেশের মানুষই তো, আমরা কি বাহিরের মানুষ? তাহলে কেলিকে আমাকে টাকা আমরা পাবো না? এটা আপনার কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই, আর উপদেশ স্যারের কাছে বিচার চাই, সূক্ষ্ম বিচারটা তিনি করে। তাই আমি হেলিতে রাখতেছি কাশিমপুর।
তাই তো না, আরো কয়েকদিন দেরি হইব। ফেসবুকের লোক আমরা
দুনিয়া ডিস্টার্ব হয়ে গেছে।
যাই হোক, আমি রাখতেছি।
ফেসবুক একটা ভিডিও ছাড়লে দশটা ভিডিও, বিশটা ভিডিও।
প্রিয় ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আমার একটাই আবেদন, আমি আইনমন্ত্রীর কাছে বিচার চাই, আইন উপদেষ্টার কাছে বিচার চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বিচার চাই, আমি আমি প্রধান অতিথির কাছে, ডাক্তার ইউনূসের কাছে বিচার চাই। কেন আজকে আমাদের হরান, কেন আমাদের আজকে কষ্ট, কেন আজকে আমাদের মানুষ, সাংবাদিক ভাইয়েরা আপনারা তুলে ধরেন, আর এটা আমাদের মামলা, হামলা, এত কিছু কেন দিব? আমি ডিসি মহোদয়ের কাছে জানতে চাই কেন দিব? আজকে আমি মা বললে আজকে আমি রাস্তায় রাস্তায় ঘুরি, আজকে আমার মা বোন বলে আমি রাস্তায় ঘুরি, আমি ব্যানার নিয়ে দাঁড়ায় রাস্তার মধ্যে। আজকে আমার এত জমি থাকতে আজকে আমি মানুষের বাড়িতে কামলা খেয়ে কেন খাই, কি কারণে খাই আমি জানতে চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাই, আমি আইন মন্ত্রণালয় জানতে চাই, আমি ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চাই, প্রধানমন্ত্রীর কাছে। কোনদিন আমরা কথা বলি নাই, আজকে কেন আমরা কথা বলি? আমাদের মুখ ফাটা কান্দন আসে, আমাদের সন্তানরা লেখাপড়া করতে পারে না, মামলা দিয়ে বলে হয়েছে। আমাদের মেয়ে বিয়ে সাথে দিছি, শ্বশুর বাড়িতে একটা একটা তিনটা চারটা পাঁচটা করে মামলা। কেন মামলা, কি কারণে মামলা? আজকে আমাদের সম্পদ আমরা বেঁচে দিয়া আমাদের সম্পদের মধ্যে আমরা আমরা দেখতে পারি না। আমাদের মিথ্যা জাল দলিল করে আমাদের জমিন ব্যাংকে লোন করে হাজার হাজার কোটি টাকা। কৃষ্ণ গোপাল সাহা, মাহবুবুর রহমান বিশ্বাস গ্রুপ, মকুল কোটি টাকা ব্যাংকে লোন করে কেন করে? আমাদের কুটে ফাইলটা গেলে ফাইলটা দেখে না, ফাইলটা দিলে বা ফেলা দেয়। কি কারণে দেয়? তারা হাজার হাজার লাখ লাখ টাকা কোটি কোটি টাকা দিয়া বইরা দিছে। কাশিমপুর লতিফের কাছে আমরা যেতে পারি না, বিচার চাইতে পারি না। সে মিথ্যা জালের উপরে, জাল দলিলের উপরে সে প্রতিবেদন দিয়ে দিছে। কি কারণে দিছে আমরা জানতে চাই। সে কয়েক কয়েক কোটি টাকা খাইয়া তারপরে কামটা করছে। কেন করছে? আজকে সাংবাদিক ভাই, মিডিয়া ভাই জানতে চাই আমাদের কি অপরাধ, আমাদের মেয়েদের কি অপরাধ, আমাদের ছেলেদের কি অপরাধ? প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলে মামলা দিয়ে ঘুরে বলেছে, একটা আটটা দশটা বিশটা করে মামলা। আমাদেরকে ধরে নিয়ে যায়, আমাদেরকে র্যাবে ধরে নিয়ে যায়, আমাদেরকে পুলিশে ধরে নিয়ে যায়। কেন পুলিশের ভাইয়েরা কি করে? আমরা গরিব মানুষ, আমরা গরিব দিয়ে আমরা কি আমরা কি মানুষ না? আমার মানুষ বলে কি বলেন না? আমরা গরিব দিয়ে, গরিবেরও বিচার আছে দুনিয়ার মধ্যে। এই দুনিয়ার বিচার না, আল্লাহ দরবারে বিচার হবে আপনারা যদি আপনারা সূক্ষ্ম বিচার না করেন। মাননীয় প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, আল্লাহ দরবারে আপনারা বিচার হবে যদি আমাদের গরিবের যদি আমরা লজ্জা পাওনা না পাই।
এ ভাই, হ্যাঁ বিচার হইল না?
মাহবুবুর রহমানের বিচার চাই, ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে বিচার চাই, মাহবুবুর রহমানের বিচার চাই, কৃষ্ণ গোপাল সাহার বিচার চাই, মুকুলের বিচার চাই।
হ্যাঁ, বিচার হয় কি?
আমরা আপনাদের কাছে আকুল আবেদন করি, আমাদের এই বিচারটা আপনারা সূক্ষ্ম বিচারটা করবেন। আপনাদের কাছে ইদ্রিস মাওলানা, সে বন্ড মাওলানা সে খানকা করছে, ওইখানে আগামো মুজামেল সাহেব যাইতো, যাইয়া যত পরামর্শ মুজামেল সাহেবের করছো।
ইদ্রিস মাওলানা, তারপরে সাইজুদ্দিন মোল্লা, তারা আগামা মুজাম্মেলের কাছে যাইতো। ওই জায়গায় ইদ্রিস মোল্লা তারা তো মানুষের ডাকে কাশিমপুর কালিজিরা কালিজিরা করে ডাকে। এলো বড় শয়তানের মূল, বড় একটা শয়তানের মূল। মানুষের জায়গা কি করে বিক্রি করে, জাল দলিল করে আপনার জমি হ্যাঁ কাগজপত্র করে আপনার কাছে বিক্রি করে। আমাদের যদি সূক্ষ্ম বিচার না পাই, আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা এটাই বলতে চাই, আমরা আগামীতে আপনার অফিস আমরা ঘেরো করব। আগামী এক সপ্তাহের ভিতরে আপনার অফিস আমরা ঘেরো করবো ইনশাল্লাহ। এটা আপনি জেনে রেখেন, যদি বিচার যদি আপনি সূক্ষ্ম বিচার না করেন, ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে বিচার চাই। আজকে আপনি গতিতে বসছেন, আজকে পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের মধ্যে যে আপনার গণতন্ত্র ছাত্র সাংবাদিক ভাইয়েরা যেইটা হয়েছে, আজকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আমরা বিচার চাই তার কাছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে, আইন মোহাম্মদ আইনমন্ত্রীর কাছে, আইন উপদেষ্টার কাছে বিচার চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিচার চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বিচার চাই, সাংবাদিক ভাইয়ের কাছে বিচার চাই, সাংবাদিক মিডিয়া ভাইয়ের কাছে বিচার চাই।
ভাই ভাই কই মানববন্ধন আপনার দাওয়াত নাই? আসবেন? আসবেন না? না, শেষ হয় নাই, দেরি আছে। আসেন
আপনাদের কাছে অনুরোধ করি, আমাদের গরিব মানুষ, আমাদের জিনিসগুলো আপনারা তুলে ধরবেন ইনশাল্লাহ। তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাইজুদ্দিন মোল্লা, তিনি আমাদের পিছনে অত্যাচার করছে, তাদেরকে পুলিশে ধরে না, পুলিশে ধরে না।
ভাই, কই
কাশিমপুরের ওসি গেলে আমাদের লোকজনকে বাঁধবে, আমাদের লোকজনকে অ্যারেস্ট করে।
আসবেন বড়? হ্যাঁ,
কাশিমপুরের ওসি, কাশিমপুরের কাশিমপুর থানার ওসি, সে টাকা খায়, বুড়ো অঙ্কে বড় বড় টাকা খায়, টাকা খাইয়ে আমাদের পুলিশ।
আচ্ছা, আইবেন নাকি?
হ্যাঁ, বৈষম্য ছাত্র মামলা আছে, তাদেরকে অ্যারেস্ট করে না। কেন? তারা আওয়ামী লীগের নেতা, তারা আওয়ামী লীগের নেতা। এখনো বাংলাদেশে লক্ষ লক্ষ ভোট আছে মাননীয় প্রধান প্রধান অতিথি, কিন্তু আজকে ইদ্রিস মোল্লা, ইদ্রিস মোল্লা যে মানুষ ডাকে কালিজিরা কইয়া, কালিজিরা কইয়া ডাকে, এই এই শয়তানে এই দুই তিন একদিন পর পরে মানুষের জমিন কিনে রে।
এই তাকান, লাইভ হচ্ছে, রেকর্ড হইতেছে, সব রেকর্ড হইতেছে, অ্যাঙ্গেল কই দিবে আপনি বলতেছেন তো লাইভে। এই সবাই একটু দিক তাকান তো, এই গ্যাপে একজন দাঁড়ান,
অবিলম্বে যদি আমাদের দাঁড়িয়ে যদি আমাদের এই বিচার না করা হয়, তাহলে আমরা আগামীতে ডিসি অফিস আমরা ঘেরাও করবো ইনশাল্লাহ। আমরা বহুত কষ্ট করেছি, বহুত ভুক্তভোগী হয়েছি।
এই সবাই একটু সামনে দিক তাকান, ধরেন এই ফাঁসির একটু এদিক ক্লোজ করে দেন, এই ফাঁসিরটাই মুরব্বির কাছে দেন তো।
আপনি ধরেন, চাচা তো মাত্র কইছেন, ধরেন সুন্দর ছবি নিতে টানা ধরেন।
এই একটু একটু টানাটা ধরেন,
হ্যাঁ, দূরত্বে দূরত্বে ফাঁসি সাইডে সহ দুই পাশে দুইটা ফাঁসি ছবি।
এটা আপনার যে একটু সামনে না, এটা দেখা যায় না।
খালা সামনে একটু সামনে, হ্যাঁ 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 হয়েছে।
এই এই ফাঁসি করে ছাপাই দেন।
এইটা একটু চাপায় দেন এমুরা, ফাঁসি চাই লড়বে।
আপনি ওই পাশে যান, হারের পাশে যান।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, কথা কেন সামনে তাকান।
উপদেষ্টার কাছে বিচার চাই, ফাঁসি চাই জ্যোতি মেম্বারে, জ্যোতি ম্যাডামের।
ওকে, আরে সমাপ্ত করেন নাকি একজনে, একজনে সমাপ্ত করেন। আজকের মতো সমাপ্ত। বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই এক সপ্তাহ পর আবার চলবে।
আসসালামু আলাইকুম। এই সভাটা আজকের জন্য এখানে সমাপ্ত। যদি আগামীতে বিচার না হয় তাহলে আমরা সবাই ডিসি অফিস ঘেরাও।